তো হাই ফ্রেন্ডস, একটা ছোট ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো এটা হচ্ছে 4 ইঞ্চি ভয়েস কয়েল। তো এটা হচ্ছে 18 ইঞ্চি বা 15 ইঞ্চি, তোমরা দু জায়গায় লাগাতে পারবে এই কয়েলটা। তো এটা কোয়ালিটি তোমরা একটু দেখে নাও। কটন পেপার দিয়ে ওপরটা এ করা এবং ব্ল্যাক তার দিয়ে করা, কপার তার দিয়ে। তো তোমরা দেখো, এবং এটা কোম্পানিটা তোমরা দেখো, বিএম এর মাল। তো হচ্ছে 99.30। তো এটা হচ্ছে 4 ইঞ্চি ভয়েস কয়েল এবং 8 ওমসের ইম্পিডেন্স 8 ওমস এবং 1000 ওয়াট। এটা হচ্ছে 1000 ওয়াট। তো আমি বিএম এর কমের মধ্যে হলে বিএম এর কয়েল ব্যবহার করি এবং দামি হলে মাইশা কোম্পানি ব্যবহার করি। তো বিএম কম বলে যে বিএম খারাপ তা নয়। এবার তোমরা এবং যে কারো মানে কোনো স্পিকারে যদি আমরা ফিটিং করি, তারপরে তোমাদেরকে দেখাবো যে সাউন্ড কোয়ালিটিটা কেমন হয় এবং কম দামের মধ্যে মানে দামে কম মানে ভালো সেরকম আর কি জিনিস। তো এটা হচ্ছে তোমরা আমার কাছ থেকেও পারচেস করতে পারো এরকম কয়েল 4 ইঞ্চি। তো অল ইন্ডিয়া কুরিয়ারেও দেওয়া যাবে। তো তোমরা কোয়ালিটিটা দেখো, ব্ল্যাক ওয়্যার, এটা হচ্ছে মানে একদম পিওর ব্ল্যাক ওয়্যার। এক একটা কয়েলে হয় যেগুলোতে হচ্ছে তোমরা দেখতে পারো যে কালো রং করা থাকে, কিন্তু এটা রং নয়, এটা পিওরই ব্ল্যাক ওয়্যার দেখতে পারো। তো একটা পুরাতন কয়েল ছিল আমার কাছে, তো তোমরা দেখতে পারো এইগুলো ব্ল্যাক ওয়্যার, মানে লাল কপার তারকে হচ্ছে কালো রং করে আর কি এ করা হয়। এটাও 4 ইঞ্চির কয়েল পুরাতন, কিন্তু এইগুলোর ক্ষেত্রে তোমরা দেখতে পারো পুরো পিওর ব্ল্যাক ওয়্যার আর এবং কটন পেপার দিয়েও করা। আর এইগুলো হচ্ছে, এইগুলো কম দামের মধ্যে তোমরা এইগুলোই বেশিরভাগ লাগাও, কিন্তু এগুলো এমনি পেপার দিয়ে করা হয়। কিন্তু হচ্ছে আমার কাছে এই কয়েলের দামে তোমরা হচ্ছে এই কয়েল পেয়ে যাবে এবং এই কোম্পানির তোমরা বিভিন্ন রকম 600, 800, 1000, 1200 পর্যন্ত পাবে আমার কাছে। যেরকম কয়েল চাও তোমরা সেরকম কয়েলই পাবে এই কোম্পানির এবং বেস্ট কয়েল হবে।